আসসালামু আলাইকুম গাইস, আমরা এসে পড়লাম গফরগাঁও গয়েশপুর বাজার বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাটা আপনারা ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই, অনেক সুন্দর আমাদের এলাকার বাণিজ্য মেলাটা। তো সবাই দেখেন, উপভোগ করেন, তো দেখতে থাকেন আপনারা সবাই। হ্যাঁ, তো প্রথম দুই তিন দিন মানুষ ছিল, কিন্তু এখন খুব কম, একদমই কম হয়ে গেছে, মানুষ বলতে নাই, একদমই মজা হচ্ছে না মেলাতে। তো এখন আমরা জাদুর ঘরে যাব, তো আপনারা দেখতে থাকেন, এনজয় করেন। দেখেন একটাও মানুষ নাইকা, কি মজা হবে মেলাতে বলেন তো। তো আমরা চলে যাব এখন জাদুঘরে। তো ফাইনালি চলে এলাম আমরা জাদুর ঘরে। তো দেখেন কি হয়। আপনাদের দেখানোর জন্য সবার আগে চলে আসছি। তো লোক আসলে তারপরে শো শুরু হবে। তো দেখুন কেমনে জাদু দেখাই, আমরাও দেখি।
আজকে তোর বই ভাত রাখ, বই আপনারা
এখন আমরা চলে যাব, আর ভালো লাগতেছে না। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন আর আমাদের সাপোর্ট করবেন অবশ্যই।